হচ্ছে আমার আম্মা। তা আম্মা, দর্শকের উদ্দেশ্যে যে তুমি কত বছরে ঢাকা শহরে ছিলা?
আমি ধরো ২০ বছর ছিলাম।
মানে ২০ বছরের ভিতরে কি করতে পারছো?
আমি কিছুই করতে পারিনি। তোমাদের মানুষ কইরে, পোলাপান মানুষ কইরে আমি সামান্য একটা ঘর দিছি, আর তাছাড়া আমি কিছুই করতে পারিনি। তোমাদের মানুষ করছি, খাইছি, এই পর্যন্ত শেষ।
এই যে দর্শক, মানে ২০ বছর চাকরি করে সামান্য একটা ঘর দিতে পারছে, কিন্তু এই যে এই জমিটা দেখতে পারছেন, এই জমিটা কিন্তু আমার দাদার ছিল।
আগে।
এই দাদার ছিল বেধায় জমিটা কিনা লাগে না, কিন্তু এখন যদি এই জমিটা কিনতে চাইতো তাহলে কিন্তু আরো মনে করেন যে এক যুগ পার করে দেওয়া লাগতো। একটা আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা কথা হলো যে গার্মেন্টস লাইফের বিষয় নিয়ে, যে গার্মেন্টস লাইফটা কিরকম, যে দেখতে পারছেন যে আমার যে পিছনের জিনিসপাতি, এই যে এখানে একটা খাট, একটা দেন একটা ফ্রিজ, মানে যাবতীয় যে মানে ঘরের যে প্রয়োজনই, মানে যারা গার্মেন্টস লাইফে চাকরি করে কেউ ১৫ বছর কেউ ২০ বছর, আসলে তারা কি করতে পারে, ভবিষ্যতের জন্য কি করতে পারে, এটা কিন্তু ভাবার বিষয়। তাদের একটাই চিন্তা ভাবনা যে ভবিষ্যতের জন্য একটা বাড়ি করবে কিংবা কিছু জায়গা সম্পত্তি কিনবে। এটুকু করার জন্য সামর্থ্য হয় কি হয় না, এটা হচ্ছে জানা প্রয়োজন আরো। তা আমি বলতে চাচ্ছি যে যারা গার্মেন্টসের লাইফে চাকরি করে তারা দেখবেন যে সামান্য এই যে একটা বাড়ি দেখতেছেন, এটা মনে হয় বাড়িটা করা হয়েছে মনে হয় ২০ বছর চাকরির পরে মনে হয়। এখানে আমার সাইডে আম্মা আছে। আমার মনে করো যে আমি যখন জন্মগ্রহণ করার আগের থেকে কিন্তু তিনি কিন্তু গার্মেন্টসের চাকরি করছে, আমার আম্মা। তাই চাকরি করে সামান্য এই যে ২০ বছর কি ২৫ বছর চাকরি করে খালি সামান্য এটা কি এটা ঘর তুলতে পারছে, এটা সামান্য একটা বাড়ি করতে পারছে। আর আছে আমাদের আমরা যে তিনটা ভাই বোন আছি, তাদেরকে একটু বড় বানাইছে মানুষ করে। তা আমি বলতে চাচ্ছি যে এই যারা গার্মেন্টসের চাকরি করে তারা খালি এটুকু স্বপ্ন পূরণ করতে পারে, কিন্তু তাছাড়া আর কিছু করা সম্ভব হয় না। খাওয়া দাওয়া বলতে গেলে কি, যেমন নুন আনতে পান্তা ফেরায় এরকম ভাবেই। এখন যদি তারা যদি ভালো মন্দ খাইতে যায়, একটা সময় কিন্তু ২০১৪ কিংবা ৫ সাল কিংবা হচ্ছে ৬-৭ সালে যে দিনগুলো পার হয়ে গেছে, তারা কিন্তু মানে সামান্য পরিমাণ বলতে কি ডিম খাইতে পারতো ওই সময়। ডিম খাইতে পারতো, কিন্তু তারা একটা চাহিদা মেটাইতো কিংবা চায়া থাকতো যে আমি গোস্ত দিয়ে ভাত খাইতে পারি না কিংবা ভালো মাছ দিয়ে খাইতে পারি না, এটুকু কিনা, কিন্তু তাদের কিন্তু সামর্থ্য হইতো না। কিন্তু আমাদের কিন্তু এরকম যারা গার্মেন্টস, আর এখন বর্তমানে মানুষের স্বপ্ন দেখে যে ডিম দিয়ে ভাত খাওয়ার জন্য। এখন ডিমের আলি বর্তমানে হচ্ছে ৬০ টাকা কি ৭০ টাকা কিংবা দেন হচ্ছে ৫০ টাকা হালি। এখন চিন্তা করে যে আমি ডিম দিয়ে ভাত খাবো কিংবা আলু দিয়ে রান্না করব, এটা আলুর দামও আর ডিমের দাম ধরতে গেলে একবারে সেম টু সেম।
তা বর্তমান সময়ে এই আলু আর ডিম খাওয়ার জন্য লড়াই চলতেছে বাংলাদেশের ভিতর। তাহলে একটাবার চিন্তা করেন যে বাংলাদেশে আমরা যে বসবাস করতেছি, যে আমরা স্বপ্ন দেখতেছি গার্মেন্টস প্রতিষ্ঠানে জব করার জন্য। এই গার্মেন্টস প্রতিষ্ঠানে জব করে যারা ওয়ার্কার শ্রমিক যারা আছে দিন রাত পরিশ্রম করতে হয়। যেমন হচ্ছে সকাল ৮টা থেকে তারা রুলস অনুযায়ী চাকরি করতে যায়, যেমন হচ্ছে রাত বিকাল ৫টা পর্যন্ত। কিন্তু ৫টা পর্যন্ত ডিউটি করে কিংবা অধিকাংশ কিংবা হচ্ছে ১২টা পর্যন্ত ডিউটি করে ভবিষ্যতের জন্য কিচ্ছু করতে পারে না। এখন বর্তমানে এভারেন্সে বর্তমান সময়ে ২০,০০০ টাকা ২২,০০০ টাকা স্যালারি পাচ্ছে। এটাও কিন্তু করা তাদের কিন্তু এখনো দেখবেন যে তারা টাকা রাখতে পারবে না। এই যে আমি যে দেখতে পাচ্ছেন যে আমার যে মালগুলো, এটা কিন্তু পুরাতন মালগুলো আমি যে ঢাকা থেকে নিয়ে আসছি, এটার ভাড়াও আবার ৫,০০০ টাকা দিতে হয়েছে। ৫,০০০ টাকা দিতে হয়েছে, মানে পুরাতন মাল সামানও নিয়ে আসছে বাড়িতে, তারপরও ৫,০০০ টাকা দিতে হয়েছে। আবার দেন হচ্ছে কি হয়েছে, যারা বাসা বাড়িতে আছে তাদের রুম ভাড়া এখন বর্তমান সময়ে সময় দাঁড়াইছে ৭,০০০ কি ৮,০০০ টাকা। তারপর রুমের যাবতীয় খরচ তার বহন করতে হয়, যেমন হচ্ছে বিদ্যুৎ বিল তাকে বহন করতে হয়, দেন হচ্ছে কি কারেন্ট বিল, মানে বিদ্যুৎ বিল আর কি বহন করতে হয়, আবার দেন হচ্ছে পানির বিল বহন করতে হয়, আবার দেন হচ্ছে কি আবার হচ্ছে যে গ্যাস, আমরা যে এলপি গ্যাসগুলো ব্যবহার করি, গ্যাসটাও কি ব্যবহার করতে হয় নিজের। তাহলে ৮,০০০ টাকায় একটা রুম ভাড়া, মানে বাড়িওয়ালাও তাকে সুযোগ সুবিধা দিচ্ছে না। তাহলে একটাবার চিন্তা করেন, এই যে মানুষে স্বপ্ন দেখতেছে, স্বপ্ন পূরণ করার জন্য ঢাকা শহরে সবাই ছুটে ছুটে যাইতেছে। এখন বর্তমানে দেখবেন যে কিছু কিছু যারা ব্যবসায়িক আছে তারা অফার দিতেছে, মানে গ্রামীণ বাংলা লিঙ্ক অফার দিতেছে। এই অফারের মাধ্যমে কি করতেছে তারা টাকাগুলো হাতানোর চিন্তা করতে, আপনার যে টাকাগুলো ইনকাম করতেছেন এই টাকাগুলো তারা হাতায় নেওয়ার চিন্তা করতেছে। আমি বলতে চাই যে এরকম অ্যাডের পিছনে না দৌড়ে আপনি ভবিষ্যতের জন্য ভালো কিছু করার চিন্তা করেন, কিংবা তাদের ইয়ে থেকে বেরিয়ে আসার জন্য চিন্তা করেন। আপনার সামনে অনেক শয়তান দাঁড়াবে, কিন্তু শয়তান মোকাবেলা করার জন্য আপনাকে দাঁড়াইতে হবে, আপনার আমাকে দাঁড়াইতে হবে। এই যে আমি ধরতে গেলে পরে ২০১৩ দিয়ে গেছি না মা, ১৩ দিয়ে গেছি, এখন দেন হচ্ছে ২০২৪, ২৪-এ আমি ধরতে গেলে কিছুই করতে পারি নাই। তাহলে পরে অনেক শ্রমিক ভাইরা আছে এখনো ভবিষ্যতের জন্য তারা কিছুই করতে পারে না। আমি শুনতে পাইছি যারা এখনো ২০ বছর কিংবা ৩০ বছর ধরে আছে তারাও কিছু করতে পারে না। এই যে আমার সাইডে কিন্তু আম্মা আছে, একটু আমারে দেখা, এই যে সাইডে আম্মা আছে, তার কাছ থেকে আমি কিছু কথা শুনবো যে আসলে তিনি যে গার্মেন্টস এর থেকে কি করতে পারছে, তার কাছ থেকে একটু বক্তব্য শুনবো। মা একটু এদিকে আসুন।
দেখো কি করব।
দর্শক, আপনারা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আম্মা। তা আম্মা, আমি একটা কথা বলতে চাচ্ছি দর্শকের উদ্দেশ্যে যে তুমি কত বছরে ঢাকা শহরে ছিল?
আমি ধরো ২০ বছর ছিলাম।
মানে ২০ বছরের ভেতর কি করতে পারছো?
আমি কিছুই করতে পারিনি। তোমাদের মানুষ কইরে, পোলাপান মানুষ কইরে আমি এই সামান্য একটা ঘর দিছি, আর তাছাড়া আমি কিছুই করতে পারিনি। তোমাদের মানুষ করছি, খাইছি, এই পর্যন্ত শেষ।
এই যে দর্শক, মানে ২০ বছর চাকরি করে সামান্য একটা ঘর দিতে পারছে, কিন্তু এই যে এই জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা কিন্তু আমার দাদার ছিল।
আগে।
এই দাদার ছিল বেধায় জমিটা কিনা লাগে না, কিন্তু এখন যদি এই জমিটা কিনতে চাইতো তাহলে কিন্তু আরো মনে করেন যে এক যুগ পার করে দেওয়া লাগতো। তো একটা বার দর্শক চিন্তা করেন যে বর্তমান সময় কিন্তু ঢাকা শহরে বেশি পরিমাণে কিন্তু শ্রমিক ভাইরা কিন্তু এই গার্মেন্টস প্রতিষ্ঠানে চাকরি করতেছে, কিন্তু তারও আবার বিপদ যেমন আছে, যেমন হচ্ছে সবকিছু কোম্পানির রুলস অনুযায়ী যদি তিনি যদি চলতে যায় তার কিন্তু কঠোর পরিশ্রম করতে হয়। আবার দেন হচ্ছে কখন হচ্ছে চাকরি থেকে বের করে দেয়, এটা মাথায় চিন্তা থাকে তার যে আমার কখন যেন বের করে দেয়, মানে আজকে গেছে এই টাইম ৮টা বাজে, এই সময় চাকরি আবার নাও হইতে মানে থাকতে পারে। তার মানে যারা চাকরি করতেছে অন্যজনের আন্ডারে কামলা দিতেছে, আসলেই মনে করেন যে তারা একটা বিপদের ভিতর আছে। আবার এই সময় দেখবেন যে ব্যবসায়িকরা কি করতেছে কিংবা সিক্রেট করতেছে ব্যবসায়িকরা, দেখবেন যে জিনিসের দাম ঊর্ধ্বগতিতে বাড়ায় দিতেছে, কিন্তু সাধারণ মানুষ কিংবা আমরা যে সাধারণ মানুষ আমাদের চলতে গেলেই বিপজ্জনক হইতে হচ্ছে। তা আসলে এটুকুই ছিল আমার কিছুটা আমার দুঃখ প্রকাশ কিংবা শ্রমিক ভাইদের উদ্দেশ্য নিয়ে আমার একটা দুঃখ প্রকাশ আপনাদের মাঝে তুলে ধরা, কিংবা আমার যে ভিডিওটা যারা দেখবেন তারা বেশি পরিমাণে আমি মনে করি যে এই শ্রমিক ভাইরাই দেখবেন, কিন্তু তারপর আমি আপনাদের কাছে বিনম্র একটা অনুরোধ জানাবো যে ভিডিওটি বেশি বেশি শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম।